ওই রাজনীতি করার এরকম একটা ট্যাকটিস যে আমি কাউকে একটা ভিডিও করে নেব, তারপরে এরকম মানে মোবাইলে রেখে তাকে দিয়ে অনেক রকম কাজ করাবো।
মনোজিৎ মিশ্র সম্পর্কে এরকমই নানা ভয়ঙ্কর ও নোংরা অভিযোগ এখন সামনে আসছে।
আমাদেরকে একটা ডাইরেক্ট থ্রেটনিং এর মাধ্যমে বলে যে তুই যদি বড় হতে চাস তাহলে তোকে বেশি বেশি করে ক্রিমিনাল রেকর্ডিং রাখতে হবে, বেশি বেশি ক্রাইম করতে হবে, তুই এমনি এমনি প্রচুর ফেমাস হবে, মানুষ তোকে দেখে আতঙ্কিত হবে, তবে তুই বড় হবি।
এদিকে পুলিশ সূত্রে দাবি, তদন্তে নেমে ধৃত মনোজিৎ মিশ্র জেব আহমেদের টাওয়ার লোকেশন বলছে, গণধর্ষণ কাণ্ডের পরের দিন অর্থাৎ 26শে জুন গ্রেফতারির এক ঘন্টা আগে বালিগঞ্জ এলাকাতে ছিলেন তাঁরা। 25শে জুন সাউথ ক্যালকাটা ল কলেজে আইন ছাত্রীকে গণধর্ষণের মতো মারাত্মক অভিযোগ ওঠে। সন্ধে 7:30 থেকে রাত 10:50-এর মধ্যে এই ঘটনা ঘটে বলে অভিযোগ করেন নির্যাতিতা। পরের দিন অর্থাৎ 26শে জুন বিকেল 4টের সময় কসবা থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ সূত্রে দাবি, ফোনের টাওয়ার লোকেশন বলছে ওই দিন অর্থাৎ 26শে জুন সন্ধে 6:25-এ বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফান্ড রোড এলাকায় ছিলেন মনোজিৎ ও জেব। এর এক ঘন্টা পর সন্ধে 7:20 বোসপুকুরে তালবাগান এলাকা থেকে মনোজিৎ মিশ্রকে গ্রেফতার করে পুলিশ। 15 মিনিটের মাথায় 7:35-এ ওই এলাকা থেকে গ্রেফতার হন আরেক অভিযুক্ত জেব আহমেদ। মনোজিতের বাড়ি কালীঘাট এলাকায়, জেব তিলজলার বাসিন্দা। তাহলে কি উদ্দেশ্যে দুজন গ্রেফতারির আগে ফান্ড রোডে গিয়েছিলেন?
বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফার্ন রোডে কি কারণে গেছিল এই দুই অভিযুক্ত? সেখানে কি কারোর সাথে দেখা করতে গেছিল? যদি কারোর সঙ্গে দেখা করতে গিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি কে? তদন্তকারী আধিকারিকরা এটাই জানতে চান।
এই কেসের যারা আসামি মনোজিৎ মিশ্র সহ আরো দুজন, এদের আমি সর্বোচ্চ শাস্তি চাই। আর Kolkata পুলিশের ওপর আমার যথেষ্ট আস্থা আছে।
অভিযোগপত্রে নির্যাতিতা উল্লেখ করেছেন, ঘটনার দিন 7:30 নাগাদ জিএস এই বলে বেরিয়ে যান যে তিনি শিগগিরই কিছু কাজ সেরে ফিরে আসবেন। তখনই আমিও বেরোবো বলে জিনিসপত্র গুছিয়ে বেরোতে যাই। তখন যে আমাকে আটকায় এবং পিওএমকে চোখের ইশারায় বাইরে যেতে বলে। এই প্রেক্ষিতেই উঠে এসেছে রূপসা নস্করের নাম। তার সঙ্গে একাধিক ছবিতে দেখা যাচ্ছে মনোজিৎ মিশ্রকে। যদিও রূপসা নস্করের দাবি তিনি জিএস পদে নেই এবং মনোজিৎ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে বিষয়টা এড়িয়ে যান তিনি।
আপনি কটা নাগাদ কলেজ থেকে বেরোলেন?
আমি বেরিয়েছি 6:45 থেকে 7টার মধ্যে।
আচ্ছা, তখন কলেজে শেষ কজন ছিল যতদূর দেখেছেন?
আর কতজন ছিল সেটা তো খেয়াল করিনি, কারণ আমার লেট হয়ে গেছে, আমি বেরিয়ে এসেছি।
মনোজিতরা ছিল?
খেয়াল করিনি।
এদের সঙ্গে তো আপনার কি আগে থেকে যোগাযোগ তো নিশ্চয়ই একই কলেজ বলে ছিল নাকি?
যোগাযোগ বলতে সেরকম কিছুই ছিল না, যেমন কলেজে নর্মাল স্টুডেন্টরা থাকে সেই অনুযায়ী সেই যোগাযোগই ছিল।
এদিকে এই ঘটনা তদন্তভার নিয়েছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি বিছানার চাদর, তাতে একটি দাগ রয়েছে। সেটা কিসের দাগ জানতে ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আবির দত্ত, পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।